আইসিসি বাদ দেওয়ায় টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা হচ্ছে না বাংলাদেশের। মাঠের খেলায় না থাকলেও সংক্ষিপ্ত ওভারে বিশ্বকাপে থাকছে তারা। বিশ্বমঞ্চে ম্যাচ পরিচালনা করতে দেখা যাবে বাংলাদেশের দুই আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও গাজী সোহেলকে। টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে তিরিশ সদস্যের ম্যাচ কর্মকর্তার তালিকা প্রকাশ করেছে আইসিসি। এই তালিকায় রয়েছে সৈকত ও সোহেল। এক বিজ্ঞপ্তিতে বিশ্ব ক্রিকেটের অভিভাবক সংস্থা বিষয়টি নিশ্চিত করেছে। প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছে সৈকত। এরপর থেকে ব্যস্ততা বেড়েছে তার। গত দুই বছর আইসিসির একাধিক বড় টুর্নামেন্ট ছাড়াও বর্ডার গাভাস্কার ট্রফি, অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির মতো সিরিজে দায়িত্ব পালন করেছেন তিনি। সৈকতের মতো সোহেলও নাম করেছেন বেশ। সর্বশেষ এশিয়া কাপেও আম্পায়ারিং করতে দেখা গিয়েছে তাকে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম পর্ব শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি। আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। নিরাপত্তা শঙ্কার কারণে ভারতের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো খেলতে অস্বীকৃতি জানিয়েছিল বাংলাদেশ। দফায় দফায় আলোচনার সিদ্ধান্ত থেকে সরিয়ে আনতে না পেরে শেষ পর্যন্ত দলটিকে বাদ দিয়েছে আইসিসি। বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে সি গ্রুপে নিয়েছে আইসিসি ক্রিকেট সংস্থাটি। সুযোগ পেলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করতে সৈকত ও সোহেল ভারত যাবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। তবে কিছুদিন আগে বিষয়টি পরিষ্কার করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। ভারত নিউজিল্যান্ড সিরিজে আম্পায়ারিং করতে কিছুদিন আগে ভারতে গিয়েছিলেন সৈকত। সেই প্রসঙ্গ উঠলে মিঠু জানান, আইসিসির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ায় যে কোনো টুর্নামেন্টে যাওয়ার সিদ্ধান্ত আম্পায়ারদের ব্যক্তিগত, সেখানে বিসিবি হস্তক্ষেপ করে না। মিঠুর এই বক্তব্যই বলে দেয় সৈকত ও সোহেলকে টি-টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করতে বাধা দেবে না বিসিবি। আইসিসির প্রকাশিত তিরিশ সদস্যের কর্মকর্তার মধ্যে ছয়জন ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবে, অন্য চব্বিশ জন আম্পায়ার।